আপনার জন্ম যদি বুধবারে হয় অথবা সন্তানের জন্ম যদি বুধবারে করাতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। মানুষের স্বভাব চরিত্র ও ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জন্মবার থেকেই একজন মানুষ সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব যে বুধবার দিন জন্ম নেওয়া ব্যক্তির স্বভাব চরিত্র ও ভাগ্য কেমন হয়। আশা করি এই ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে সক্ষম হবেন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন এবার এই ভিডিওর মূল অংশে প্রবেশ করা যাক। নমস্কার বন্ধুরা, Bangla story hub আপনাদের সকলকে জানাই স্বাগত। শাস্ত্র অনুসারে বুধবার দিনকে সিদ্ধিদাতা গণেশের দিন হিসেবে গণ্য করা হয়। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর বুধ গ্রহের সর্বাধিক প্রভাব লক্ষ্য করা যায়, যে কারণে এই বুধবার দিন জন্ম নেওয়া ব্যক্তিরা সবার প্রথমে বুদ্ধিমান হয়ে থাকেন। এদের ব্যবহারে খুব নম্রতার ছোঁয়া পাওয়া যায়। এই ব্যক্তিরা মানুষের কাছে খুব প্রিয় হয়ে থাকেন। সাধারণ দৃষ্টিতে এরা একটু শ্যামবর্ণের হয়ে থাকেন। এরা আত্মীয় স্বজনদের খুব ভালোবেসে থাকেন। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা ধর্ম ও কর্মসহিষ্ণু হয়ে থাকেন। এরা খেতে খুব ভালোবাসেন। এরা খুব সহজেই অন্যদের বিশ্বাস করেন এবং তাদের কাছের মানুষ মনে করেন। একই সঙ্গে এই দিনে জন্মগ্রহণকারী জাতকেরা নানান বিষয়ে পারদর্শী, ভোগী, উচ্চবিলাসী, আশাবাদী এবং চরিত্রবান হয়ে থাকেন। এরা সবসময় অপরকে সাহায্য করার জন্য এগিয়ে যান। যে কোনো পরিবেশেই এরা সহজে মানিয়ে নেওয়ার ক্ষমতা রাখে। তবে এই দিনে জন্মানো ব্যক্তিরা খুব অল্পতেই কিন্তু রাগান্বিত হন। বুধবার যারা জন্মগ্রহণ করেন তাদের মধ্যে কোনো বিষয়কে নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করার ক্ষমতা থাকে। ভাই বোনদের সঙ্গে এদের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ হয়। এরা সহজেই কথার দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারেন। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের বুদ্ধি যেমন প্রখর থাকে, ঠিক পাশাপাশি এরা খুবই যুক্তিতে চলেন। এদের মধ্যে যুক্তিবোধ প্রবল। কোনো বিজ্ঞানভিত্তিক ও অঙ্কভিত্তিক পেশার সঙ্গে যুক্ত হলে এরা ব্যাপক সাফল্য পান। এর পাশাপাশি যে সকল পেশায় বেশি কথা বলতে হয় অথবা বেশি মাথা খাটাতে হয়, সেই সকল পেশা এদের জন্য সবথেকে উপযুক্ত হয়। শিক্ষক, গায়ক, উকিল, কম্পিউটার অপারেটর, ইন্স্যুরেন্স এজেন্ট, নৃত্য, সঙ্গীতকলা, ব্যাংক অধিকারী বা বিভিন্ন প্রকার ব্যবসায়ী, অর্থাৎ যে সকল কাজে বুদ্ধি এবং কথা প্রবলভাবে ব্যবহৃত হয় সেই কাজে যদি এরা নিযুক্ত হন তাহলে অধিক সাফল্য পেয়ে থাকেন এবং এরা খুব কম পরিশ্রম করেই এই সাফল্য লাভ করে থাকেন। বুধবার দিন জন্মগ্রহণকারী জাতক জাতিকারা খুব সহজেই অন্যকে বিশ্বাস করে মনের সকল কথা বলে দিয়ে অনেক সময় সমস্যায়ও পড়েন। এরা একা থাকতে একদমই পছন্দ করেন না, সবসময়ই আনন্দে থাকতে পছন্দ করেন। সকলে এদের কথা শুনে চলবে, এদের সম্মান করবে, এমনটাই এদের কাম্য। অনেক সময় এটা না হলে এরা সহজেই রেগে যান এবং চিৎকার চেঁচামেচি করে ফেলেন।
বুধবার দিন যদি আপনার জন্ম হয় তাহলে আপনি যেমন বুদ্ধিমান, ঠিক পাশাপাশি আপনি কৌশলী, অধ্যবসায়ী, এক রহস্যময় প্রকৃতির মানুষ। জগতের বুকে কোনো কিছু সৃষ্টি বা ছাপ রেখে যাওয়ার অদম্য ইচ্ছা থাকে আপনার মধ্যে। আপনার মধ্যে একদিকে যেমন রয়েছে দৃঢ় প্রতিজ্ঞ, অপরিসীম কর্মশক্তি, উৎপাদনশীল মনোভাব, নিজেকে প্রকাশ করা বা জনসম্মুখে তুলে ধরার ইচ্ছা, অপরদিকে রয়েছে নারীসুলভ নম্রতা, ভালোবাসা ও স্নেহ মমত্বপূর্ণ ব্যক্তিত্ব। বুধবার জন্ম নেওয়া মানুষ ক্ষমা, দয়া, মায়া, উদারতা, পরদুঃখ কাতর, দৈবানুভূতি ও আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন হয়ে থাকেন। এছাড়াও আপনি অত্যন্ত প্রশংসাপ্রিয় মানুষ। বুধবার দিন জন্ম নেওয়া ব্যক্তিদের ব্যবসা বাণিজ্যের প্রতি যথেষ্ট ঝোঁক থাকে। এর পাশাপাশি সাহিত্য, বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র, চিকিৎসাশাস্ত্র, পুস্তক রচনা, প্রকাশনা, সাংবাদিকতা, গবেষণা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট আগ্রহ থাকে। আর এই সকল বিষয়েও তারা যদি পেশা হিসেবে নির্বাচন করে তাহলে সাফল্য অনেক দ্রুত পেয়ে থাকেন। কর্মহীন বেকার জীবন বুধবার দিন জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের একেবারেই অপছন্দ। বুধবার দিন জন্মের পাশাপাশি যদি জন্মকুণ্ডলিতে রবি, শুক্র, বুধের অবস্থান শুভ থাকে তাহলে সূর্যোদয় হলে যেমন আঙুল দিয়ে দেখাতে হয় না, ঠিক তেমনি আপনার উন্নতি, প্রভাব, প্রতিপত্তি, প্রতিষ্ঠা শুধু যে বিবেচিত হবে তা নয়, দীর্ঘস্থায়ী হবে তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তবে বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের একটি দোষ থাকে, আর তা হলো অনেক সময় এরা কিছুটা আত্মকেন্দ্রিক ও স্বার্থপর প্রকৃতির হয়ে থাকেন। নিজের কার্যসিদ্ধি পর্যন্ত অপরকে তোয়াজ করে চলেন, আর কার্যসিদ্ধি হলে তাকে অনেক ক্ষেত্রেই ভুলে যান। আর এই বিষয়টি পরবর্তীকালে অপরের মনে তার প্রতি বিরূপ মনোভাব সৃষ্টি করে। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের প্রচুর অর্থ ও ধনের আগমন যখন ঘটবে, ঠিক তেমনি সময়ে সময়ে অর্থকষ্ট আসার সম্ভাবনাও রয়েছে। ক্ষেত্রবিশেষে আপনার আত্মীয়দের উদারতার সুযোগ নিয়ে গুপ্ত ও প্রকাশ্য শত্রুরা আপনার জীবনে প্রতিকূল পরিস্থিতিও তৈরি করবে। ছাব্বিশ থেকে একত্রিশ বছর বয়সের মধ্যে জীবনের উন্নতি শুরু হলেও জীবনের প্রকৃত প্রতিষ্ঠা লাভ হয়ে থাকে সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে। এমনকি জীবনের শেষ পর্যায়ে প্রচুর অর্থ সম্পদ ও সম্পত্তি রেখে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। চাকরি ও ব্যবসা বাণিজ্য উভয় ক্ষেত্রেই আপনাদের উন্নতি সাধিত হয়ে থাকে। তবে ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়সের মধ্যে এদের একটি সমস্যার সম্মুখীন হতে হয়। বুধবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা অনেক সময়ই লিভারের সমস্যার সম্মুখীন হন এবং আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে উৎপন্ন রোগবাহী হয়ে থাকেন। এই বিষয়ে তাদের সতর্ক থাকা প্রয়োজন। বুধবার দিন জন্ম নেওয়া ব্যক্তির প্রেমের বিয়ে বা পারিবারিকভাবে বিয়ের সম্ভাবনা অর্ধেক অর্ধেক। বিয়ের পর কোনো গোপন প্রেমে জড়িয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে এরা যাকে প্রকৃত ভালোবাসেন তাকে কখনোই ধোঁকা দেন না। এদের আত্মবিশ্বাসটি সুখের প্রবল কারণ হয়ে ওঠে। এরা অধিক প্রেমাসক্ত থাকতে পারে। দাম্পত্য জীবন মোটামুটি সুখেরই বলা যায়। তবে জীবনসঙ্গীর মতামতকে গুরুত্ব দেওয়া প্রয়োজন। আপনার সন্তান ভাগ্য অবশ্যই গর্বের।
কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা একেবারেই অমূলক নয়। বন্ধুবান্ধবদের প্রবলতা বেশি হওয়ায় সুখী ও প্রতিষ্ঠিত মানুষ হিসেবে আপনার পরিচিতি থাকবে। তবে আপনাকে সবসময় সচেতন থাকতে হবে, তা না হলে আপনার উদাসীনতায় ধন সম্পত্তি হাতছাড়াও হয়ে যেতে পারে। আপনার মন ধর্মে আকৃষ্ট থাকবে ঠিকই, কিন্তু ধর্মাচরণের প্রতি খুব একটা আগ্রহ থাকবে না। এই দিনে যারা জন্মগ্রহণ করেছেন তারা যদি সিদ্ধিদাতা গণেশজির এবং মা দুর্গার আরাধনা করতে পারেন তাহলে এদের জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়। এদের জীবনের শুভ রং হল সবুজ, গোলাপি এবং সাদা। শুভ বার হল বুধবার ও শুক্রবার এবং শুভ সংখ্যা হল তিন, পাঁচ এবং ছয়। এগুলি যদি জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করতে পারে তাহলে এই বিষয়গুলি এদের ক্ষেত্রে শুভ হিসেবে প্রতিপন্ন হয়। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। এরপরও কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।